হাড় কাঁপানো কনকনে শীতে চুলার পাড়ে বসে গরম গরম পুলি পিঠে খাওয়ার মজাই অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টিনা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মা বাড়িতে পুলি পিঠা বানাবে, আর এই নারকেলটা আনছে বড় খালা। বড় খালা যেহেতু নারকেলটা আনছে, আর মাহি বুড়ি হচ্ছে পুলি পিঠাটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য মাহি বুড়ির জন্য পুলি পিঠাটা বানানো হচ্ছে। আর সেই সাথে পিঠা বানানোর আর একটা কারণ আছে, যেহেতু আমি চলে আসবো এই কারণে মা আসার আগে সব ধরনের পিঠাই একটু একটু করে বানাই খাওয়ায় আমাকে। আর যেহেতু বাড়িতে পুলি পিঠা বানাবে এই জন্য নারকেল তো লাগবে। আর আজকে হচ্ছে তেলে ভেজে পুলি পিঠাটা বানাবে। আর এই নারকেলটার ফুপড়া হয়ে গেছিলো, আমরা নারকেলের ভিতরে যেই ফুলটা হয় ওইটাকে ফুপড়া বলি। আর মাহিবুড়ির এটা হচ্ছে অনেক বেশি পছন্দ। ঢাকাতে থাকাকালীন মাহির বাবা বাজারে পেলে ওর জন্য নিয়ে আসতো। আর কোনো নারকেলের যদি ফুপড়া হয় পুরাটা ও খাবে। আর আমি হচ্ছে নারকেলটা কুড়াই নিচ্ছি। আর আমাদের বাইরের চুলাটা মা হচ্ছে লেপে অনেক সুন্দর করে নিছে। নারকেলটা কুড়াই নিয়ে আমি আটা করার জন্য চুলাতে পানি বসাই দিছি। আর প্রথমবার আমি কোনো পিঠা বানানোর জন্য আটাটা রেডি করতে, আর পাশে দাদি বসে আছে, দাদি বলে দিচ্ছিল আর চালের গুঁড়ি দিয়ে আটা করতে হলে নাকি পানিটা ভালোভাবে আগে সিদ্ধ করে নিতে হয়, নাহলে চালের গুঁড়িটা মানে কাঁচা কাঁচা থেকে যায়। আর চালের গুঁড়িটা কিছু নাকি সিদ্ধ করতে হয়। মাও পাশে ছিল, দাদি পাশে ছিল, বলে দিচ্ছিল। আর আটাটা করার পরে মা মাখাই দিল। আর আমি এখন হচ্ছে পিঠার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি এক সাইজের করে, এই জন্য একটা গ্লাস নিয়ে নিছি। আর এটা হচ্ছে রুটি বেলে নিছি, মানে রুটিটা হয়তো একটু পাতলা, আর এটা এই রুটিটা হচ্ছে একটু সামান্য মোটা, দেখে তো বুঝতেই পারছেন। আর সবগুলা হচ্ছে আমি এখন এক সাইজে করে কেটে নিব। আর নারকেলটা হচ্ছে চিনি দিয়ে মা জাল করে নিছে, ওইটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। আর এখন হচ্ছে আমি যে রুটিটা কেটে রাখছি গ্লাস দিয়ে, আর ওইটার মধ্যে আমি এখন আগে থেকে যে নারকেল আর চিনি একসঙ্গে করে জাল করা হয়েছে ওইটা আমি এখন রুটির মধ্যে দিয়ে পুলি পিঠার মতন সুন্দর করে নিচ্ছি, মানে মুখটা আটকাই নিচ্ছি। আর আজকে পিঠাটা মানে আমি মানে বললে চলে যে আমি বানাইছি, প্রথমবার আমি এই পিঠাটা বানাচ্ছি। আর সবগুলো যখন পিঠা বানানো হয়ে যায় ওই সময় আমার বড় ভাবি আসে। বড় ভাবি এসে বলতেছে যে একটু ডিজাইন করে দে। আমি হাত দিয়ে করতে গেছিলাম, বলতেছে না একটা শোলার কাঠি নিয়ে এরকম করে দে, দেখবে অনেক সুন্দর দেখা যাবে। বড় ভাবির বুদ্ধিতে আমি একটু ডিজাইন করে নিলাম। সবগুলো পিঠা বানাই নেওয়ার পরে মা হচ্ছে এদিকে চুলায় তেলও বসাই দিছিল, আর এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। আর এখানে হচ্ছে অল্প অল্প করে দিয়ে ভেজে নিব। আর এই পিঠাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পিঠাটা আমার কাছে মনে হয় একটু বাসি হলে বেশি ভালো লাগে খেতে। সকালবেলা মানে তেলে ভাজাটা হচ্ছে অনেক শক্ত হয়ে যায়, ওইটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে পিঠাটা ভাজা হয়ে গেছে। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন।